দুই হাজার পঁচিশ সালে এসেও মাত্র তিরিশ টাকায় খেতে পারবেন চিকেন wings ফ্রাই। তার সাথে পেয়ে যাবেন মাত্র তিরিশ টাকা থেকে স্টার্টিং অনেক ধরনের ড্রিঙ্কস আইটেম। শুধু এখানেই শেষ না, এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন meat box, chicken fry, chicken cutlet সহ আরো অনেক খাবারের আইটেম। এই গরমে রিফ্রেশমেন্টের জন্য রয়েছে জুস অ্যান্ড ড্রিঙ্কস এর item, dragon, orange, mango juice সহ আপনারা এখানে কিন্তু কাঁচা আমের জুসও পাবেন, যেটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছিল। তাছাড়াও কিন্তু মিল্কশেক, ভ্যানিলা শেক এবং চকলেট শেকও আপনারা পাবেন। আমার মনে হয় এই গরমে মজাদার আর রিফ্রেশমেন্ট ড্রিঙ্কসের জন্য এই প্লেসটির থেকে বেটার অন্য কোনো প্লেস হতেই পারে না। আমি কিন্তু তাদের চিকেন ফ্রাই এবং কাটলেটটাও ট্রাই করেছিলাম, আর এই দুইটাই কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। বাট আমি বলবো তাদের তিরিশ টাকার এই চিকেন উইংসটা আপনারা মাস্ট ট্রাই করবেন। বন্ধু বান্ধব কিংবা ফ্যামিলির সাথে এই প্লেসটিতে আড্ডা দিতে কিন্তু আপনার যেতে হবে মিরপুর এক সনি স্কোয়ারের অপোজিট পাশেই ফ্রাই হেভেনে। বাংলাদেশের স্ট্রিটে এই প্রথম পেয়ে যাবেন পুকি বার্গার, তাও আবার মাত্র নিরানব্বই টাকায়। Not only পুকি বার্গার, এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন ভাইরাল চিজ মাখা দার্জিলিং মোমোর স্বাদের মোমো, যেটার প্রাইস এতটাই কম যে মিরপুর ছয়ের মধ্যে অন্য কোথাও আর পাবেন না। আমি কথা বলছি মিরপুর ছয় বাংলা হাই স্কুল অ্যান্ড কলেজের অপোজিট পাশে প্রিমিয়াম টেস্ট বাংলাদেশ। প্রথমে আমি তাদের এখান থেকে ভাইরাল পুকি বার্গারটা নিই। গ্লাসের মধ্যে ছোট ছোট পাঁচ পিসের বার্গার থাকবে, আর এই কিউট বার্গার গুলো খেতে কিন্তু বেশ মজা ছিল। প্রতিটা কামড়েই কিন্তু থাকবে ভরপুর চিকেন। দেন আমি তাদের মোমোটা ট্রাই করি। আমি নিয়েছিলাম একটা চিজি মোমো, আরেকটা নিয়েছিলাম চিলি অয়েল মোমো। সেরা দাম আর সেরা টেস্টের এই দার্জিলিং স্টাইলের মোমো কিন্তু আপনারা মিরপুর ছয়ের অন্য কোথাও আর পাবেন না। বাট আমি যদি বলবো আমার কাছে কোন মোমোটা বেশি ভালো লেগেছে, সেটা থাকবে চিলি অয়েল মোমো, কারণ এটা আমার টেস্ট বাটের সাথে গিয়েছে। বাট আপনি যদি পিওর চিজ লাভার হন তাহলে মাস্ট কিন্তু তাদের চিজি মোমোটা ট্রাই করবেন। লাস্টে আমি তাদের আলু ছাড়া মিট বক্সটা ট্রাই করেছিলাম, এটা এক কথা অসাধারণ টেস্ট। শুধু এই খাবারগুলোই না, তাদের মেনুতে কিন্তু আরো অনেক অনেক খাবারের আইটেম রয়েছে, আর সব আইটেমগুলোই কিন্তু আপনারা বাজেটের ভিতরে পাবেন। বাজেটের ভিতরে যদি আপনারা এই সকল খাবার খেতে চান তাহলে মাস্ট ভিজিট করবেন এই প্লেসটিতে। আল্লাহ হাফেজ। আজ আমি এমন একটি কেকের সন্ধান দিব যেখানে মাত্র তিরিশ টাকা থেকে শুরু করে চল্লিশ টাকা, ষাট টাকা এবং সর্বোচ্চ একশো বিশ টাকা দিয়ে পেয়ে যাবেন টাপ কেক। বেশ কিছুদিন আগে মিরপুর এগারো স্বর্ণপট্টিতে গিয়েছিলাম আর দেখলাম এখানে মহিলাদের অনেক বেশি ভিড়। আগে বাড়তেই দেখলাম অনেক রং বেরঙের কালারফুল কেকগুলো সাজানো, আর এই রং বেরঙের কেকগুলো দেখতে এত বেশি লোভনীয় ছিল আর লোভ সামলাতে না পেরে আমি কিন্তু তাদের এখান থেকে এই ম্যাঙ্গো ফ্লেভারের কেকটা ট্রাই করি। দাম ছিল মাত্র ষাট টাকা। প্রাইস অনুযায়ী এটা টেস্ট কিন্তু যে কোনো বেকারির কেকটাকে হার মানাবে। আর এই চকলেট জার কেকের প্রাইস ছিল মাত্র একশো টাকা। আর আমার মনে হয় না এত কম দামে এরকম মজাদার কেক আপনারা অন্য কোথাও পাবেন। রাস্তার পাশে এই প্রথম আমি কেক খেয়েছি আর এক্সপিরিয়েন্স কিন্তু আমার অনেক ভালো ছিল। আর এই কেকগুলো কিন্তু টোটালি হোমমেড, আর আমরা কিন্তু সবাই জানি যে বেকারির তুলনায় হোমমেড কেকগুলো কতটা হাইজেন মেনটেন করে বানানো হয়। আরো জানতে পারলাম তাদের একটা পেজ রয়েছে, এটার নাম হচ্ছে মোমোস কিচেন। আর এক বছর পূর্তি উপলক্ষে তারা কিন্তু একটা অফার দিয়েছে, এখান থেকে যে কোনো একটা কেক কিনে আপনি যদি তাদের পেজে যে সুন্দর করে একটা রিভিউ শেয়ার করেন তাহলে আপনি কিন্তু জিতে নিতে পারবেন আড়াইশো এম এল এর একটি ড্রিম। আর এটার লোকেশন হচ্ছে মিরপুর এগারো স্বর্ণপট্টি দুবাই জুয়েলার্স এর সামনেই।